আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান বলে। তো ধরেন প্রচলিত ধারায় রাজনীতি হলে বা উনি যদি কোনো মাইলেজ নিতে চাইতেন, বিষয়গুলো অনেকভাবে আসতো যে সাবেক প্রধান, তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা, যে উপাধিগুলো আমরা সচরাচর দেই, সবকিছু থেকে কিন্তু তিনি দূরে। এবং তিনি কিন্তু তার নামের আগে বেশ বেশ আগে তিনি বলেছেন যে আমার নামের আগে দেশনায়ক বলা যাবে না আমাকে, অর্থাৎ প্রেজিং যে ওয়ার্ডগুলো, এই জায়গাগুলো থেকে তিনি রাজনীতির জায়গাটাকে, বাংলাদেশের রাজনীতিতে যে তোষামোদের যে বিষয়টা, সে বিষয়টা থেকে তিনি বের হয়ে আসতে চাচ্ছেন। এটি আপাত দৃষ্টিতে আমাদের কাছে বোঝা যাচ্ছে। তো এখন আসুন, এটা হচ্ছে ধরেন পরিবর্তনের যেই ধারায় তিনি হাঁটছেন, তার যে কার্যক্রম, সেই কার্যক্রমে কিছু বিষয় আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে তিনি কিছু প্রচলিত ধারা, এগুলো হয়তো ছোট ছোট উম কিছু বিষয়, কিন্তু এই বিষয়গুলোর গুরুত্ব বা ডেপথ অনেক বেশি, যে তিনি অনেক কিছুই পছন্দ করছেন না। বাংলাদেশের রাজনীতির যে তোষামোদি, যে পা চাটার যে বিষয়গুলো থাকে, তিনি অনেক স্ট্রেইট কথা শুনতে চান, স্ট্রেইট কথা বলতে চান। তো মাহমুদুর রহমানের বক্তব্য নিয়ে বেশ কিছু, মানে কি বলবো, মাহমুদুর রহমানকে মোটামুটি শোয়াই দেওয়ার চেষ্টা চলছে আর কি। কেন তিনি বলেছেন যে তারেক রহমান ওই শেখ মুজিব যেমন জেলে ছিলেন, তারেক রহমান সাহেব হয়তো অনেক কিছু জানেন না। এখন ধরেন একটা হচ্ছে, আমি তারেক রহমান সাহেবের বক্তব্যটায় যাচ্ছি, তার আগে একটু বলি যে ধরেন এই যে আমার প্রসঙ্গটা এখানে আসছে, আমি কিন্তু কখনো ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে আমি কখনো বলছি যে কি কারণে আমি জেলে গিয়েছিলাম। এগুলো আসলে মার্কেটিং করার কিছু নাই, এবং এটা হয়তো গুরুত্বপূর্ণ যে একজন জাতীয় নেতার ওই সময়কার বক্তব্য, অর্থাৎ পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো, অর্থাৎ চোদ্দ সালে যে ভোটারবিহীন নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগ একশো তিপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়, সেই নির্বাচনের বর্ষপূর্তিতে তারেক রহমান সাহেবের লন্ডনের একটা ভাষণ আমরা সেই সময়কার আমার কর্মস্থলে টিভিতে প্রচারিত হয়েছিল। এবং এটা কিভাবে কোন পদ কিভাবে প্রচার হয়েছিল তারেক রহমান সাহেব এটা জানেন, ওনার আশেপাশে যারা আছেন, অর্থাৎ যারা এই লিঙ্কগুলো আমাকে দিয়েছিলেন বা যারা এর সঙ্গে আলোচনার প্রেক্ষিতে এই ভাষণ প্রচার হয়েছিল, সেটি ধরেন আমার সবাই এখন তারেক রহমান সাহেবের পাশে এখনো আছেন এবং তারা গত সতেরো বছর আরো পরীক্ষিতভাবেই আরো শক্তিশালী অবস্থানে আছেন। তো এগুলো নিয়ে কখনো মার্কেটিং করা বা এগুলো নিয়ে পাবলিসিটি করাটা আমি কখনো করি নাই বা এবং এগুলো করতে চাইও না। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝলাম পাঁচই আগস্টের পরে যখন এই মামলাটা যখন হাইকোর্ট বাতিল করলো, তখন আমি একুশে টেলিভিশন, আমার যে সাবেক কর্মস্থল, সেই কর্মস্থল এটা নিয়ে যতগুলো রিপোর্ট করছে কোথাও দেখলাম আমার নাম নাই, সব হচ্ছে তাদের চেয়ারম্যানের মাহাত্ম্য গাথা আর কি, মানে উনি সব ছেড়ে ফেলছে এরকম একটা অবস্থা। তো বুঝলাম যে উনি বাণিজ্যের ধান্দায় আছে, এই বিষয়টা নিয়ে উনি বাণিজ্য করতে চায়। তো আমার বাণিজ্যের কোনো প্ল্যান নাই ভাই, যখন যেটা প্রয়োজন দেশের জন্য প্রয়োজন, যখন যে বক্তব্যটা প্রয়োজন, যেই বিষয়টি নিয়ে আলোচনা করা প্রয়োজন, সেটি সেই সময়টাতেই আসতে হবে। এটাতে কেউ খুশি হইলেও কিছু করার নেই, বেজার হইলেও কিছু করার নেই। এবং আমার ব্যক্তিগতভাবে আমার কোনো ধান্দা কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকে না, অর্থাৎ কোনো উদ্দেশ্য নিয়ে আমি কাজ করি না। মাহমুদুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন তার জবাব দিয়ে দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এরপরে তার কিছু মানে কি বলবো ধান্দা প্রবণ কিছু ব্যক্তি, আমি কারো নাম নিতে চাই না, মানে BNP র সঙ্গে সম্পৃক্ত না ডিরেক্টলি, কিন্তু এক BNP নেতা, এক টাকলা BNP নেতার অধীনস্থ পাচাটা, তারা ভাবছে যে তার তাকে খুশি করতে পারলে তাদের কিছু হবে। তারা মোটামুটি ধরেন মাহমুদুর রহমানের চরিত্র হনন করে চূড়ান্ত অবস্থায় মানে নিয়ে যাচ্ছে। তারা এখন ধরেন আমি যেটা দেখছি যে তারেক রহমান সাহেবের যে পরিবর্তনের যে ধারা, তারেক রহমান সাহেব ডাকসু ভিপি সাদিক কায়েমের সঙ্গে দেখা করছে, এটা তো একটা গ্রুপের গা জ্বলতেছে। মাহমুদুর রহমান শোক বইতে স্বাক্ষর করতে যেয়ে তারেক রহমানের সঙ্গে দেখা হয়েছে, এটাতে গা জ্বলতেছে। আহ উম তারপরে জামাতের আমির কেন দেখা হয়েছে, এটাতে গা জ্বলতেছে। আজকে দেখলাম ব্রিগেডিয়ার আজমি দেখা করেছেন, কেন হয়েছে তাতে নিয়ে গা জ্বলছে। অর্থাৎ ধরেন যে যে পরিবর্তনের কথা তিনি ভাবছেন, যেভাবে ভাবছেন, সেই জায়গাটাতেই ধরেন এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা বা এক ধরনের আহ কি বলবো জটিল অবস্থা সৃষ্টি করা, এবং এটি কিন্তু BNP র জন্য ক্ষতিকর হবে। আমি BNP র অত্যন্ত শীর্ষ পর্যায়ে বলেছি যে ভাই, এইসব কুকুরদের থামান, এরা কিন্তু দলের ক্ষতি করতেছে। এরা ভাব দেখাচ্ছে এরা BNP র জন্য জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু এরা পরোক্ষভাবে সাধারণ জনমনে মধ্যে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া আনছে। এখন ধরেন মাহমুদুর রহমান সাহেবের এই এই বক্তব্যের কাউন্টার দেওয়ার জন্য, বিশেষ করে ওই অংশটুকু যে তিনি অনেক কিছুই জানেন না, সতেরো বছর দেশের বাইরে ছিলেন, এটা ব্যাখ্যা তো তারেক সাহেব দিচ্ছেন। অ্যাকচুয়ালি দেখেন, ফিজিক্যাল প্রেজেন্স এবং কানেক্টেড থাকে, একটা হচ্ছে ফিজিক্যাল প্রেজেন্স আর একটা হচ্ছে কানেক্টেড। আমি বাংলাদেশের সাথে কানেক্টেড, বাট আমার ফিজিক্যাল প্রেজেন্স নাই। আমি অনেক কিছুই, আমি অনেকের বক্তব্য এবং ব্যাখ্যা বিশ্লেষণের উপরে নির্ভর করি। এই জায়গাগুলো কিন্তু প্রমাণিত না, এগুলো তারা তাদের মতো করে লিখে গেছেন। এগারো সালের নিউজ দুই হাজার পঁচিশ সালে এসে তারা কিন্তু কোনো তথ্য প্রমাণ, যুক্তি প্রমাণ হাজির করতে পারে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে হাসিনা তার ষোলো বছরে, সতেরো বছরের যে সময়টা, এই সময়টায় মানি লন্ডারিং বলেই গেছে, হাওয়া ভবন দুর্নীতি বলেই গেছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ ক্ষমতা তারা প্রয়োগ করলেও তারা কোনো কিছুই প্রমাণ করতে পারে নাই যে এই পরিমাণ টাকা মানি লন্ডারিং হয়েছে, এই পরিমাণ দুর্নীতি হয়েছে, এটা হয়েছে, কোনো কিছুই করতে পারেনি। তো তার মানে এই যে প্রথম আলো, ডেইলি স্টার তখন যেই ভূমিকায় তারেক রহমান সাহেবের যে চরিত্র হনন করেছে, এবং এখনো কিন্তু এই রেফারেন্সগুলো তারেক রহমান বা BNP র যারা বিরোধী তারা কিন্তু এই বিষয়গুলোকে বিভিন্নভাবে ব্যবহার করছে। তো এগুলো নিয়ে কিন্তু এই এই বাহিনীটার কোনো খোঁজখবর নাই, বা BNP পন্থী, BNP র প্রতি অতি আবেগপ্রবণ এই বাহিনীর কোনো বক্তব্য নাই, মাহফুজ আনামের উপস্থিতি নিয়ে বক্তব্য নাই। আমার ধারণা মাহমুদুর রহমান সাহেব ওটি ইঙ্গিত করতে চেয়েছেন যে এখন যে মাহফুজ আনাম, মতিউর রহমানরা বা যে গংগুলো আপনাদেরকে এতদিন ডুবাইছে, তারা এখন আপনাদের ভেতরে ঢুকে যাচ্ছে, সতর্ক থাকবেন, আপনি অনেক কিছুই জানেন না এরা আসলে কি করেছে। রহমান নিজের বাপদাদার সম্পত্তি রক্ষার জন্য করছিলেন, যদি তিনি করে থাকেন সেটা অপ্রমাণিত বিষয়। যদি তিনি করে থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলেন, BNP র পক্ষে সচিব বা সরকারি আমলাদেরকে সংগঠিত করার জন্য উত্তরায় একটি বৈঠকে বসেছিলেন, সেটা তিনি নিজের জন্য করেছেন, সেটা তো আহ BNP র জন্য করেছিলেন। তার পাশাপাশি যারা ক্ষতি করছে, যারা মূল জায়গাগুলো ছিল, তাদের ব্যাপারে কিন্তু এক ধরনের নীরবতা আমরা দেখছি। তো আমার মনে হয় যে তারেক রহমান সাহেব এই বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন হয়তো, কারণ তার মধ্যে যে পরিবর্তনের যেই জায়গাটা আমরা দেখছি, সেই জায়গাটা আমার মনে হয় না যে তিনি তাকে এত সহজে বিভ্রান্ত করা সম্ভব হবে। তবে আমার মনে হয় যে এই রাশটা টেনে ধরা দরকার, কারণ যেভাবে ধরেন অপপ্রচার চলছে, যেভাবে ধরেন তারেক রহমান সাহেব যার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, মনে হচ্ছে যেন তারাই নিয়ন্ত্রণ করবেন সবকিছু। তুমি ডাকসু ভিপির সঙ্গে দেখা করতে পারবে না, তুমি ভাই জামাতের সঙ্গে দেখা করবে, মানে অদ্ভুত একটা সিচুয়েশন তারা তৈরি করছে। এবং আমার মনে হচ্ছে যেন তারা কোনোভাবে কোনো ধারার দ্বারা প্রভাবিত হয়ে এই জাতীয় অঘটন ঘটানোর চেষ্টা করছে। আবার দেখলাম পাশাপাশি এক টাকলা নাকি মন্ত্রী হইতে চায়, তার অনুসারীরা তারে নিয়ে ঝাঁপায় পড়ছে, পত্রিকা তার ইন্টারভিউ আসতেছে, সকল কিছু হচ্ছে। তো <laughs> অদ্ভুত একটা অবস্থা। এবং ফ্যাসিবাদের দোসর যারা ছিল তারা আবার সকল মিডিয়ায় BNP র কিছু কিছু নেতার আশ্রয়ে, কিছু কিছু নেতার ছায়ার নিচে আবার তারা সক্রিয় হয়ে গেছে। জনাব তারেক রহমান বিপদে পড়বেন না। এই জাতীয় কার্যক্রম, এরা যে কত ভয়ঙ্কর বিষধর সাপ, এই জায়গাটা আপনাকে আমার মনে হয় যে একটু সতর্কতার সঙ্গে ডিল করা উচিত, সতর্কতার সঙ্গে এই জায়গাগুলো মানে আপনার মোকাবেলা করা উচিত। পাশাপাশি নির্বাচন আসছে, এই নির্বাচনের এই জায়গাটায় খুবই খুবই ক্রিটিক্যাল একটা পরিস্থিতি এখন আসলে বিরাজ করছে। এই ক্রিটিক্যাল পরিস্থিতিতে আমার মনে হয় যে পরীক্ষিত বন্ধুদের, পরীক্ষিত দেশপ্রেমিকদের আপনি কর্নার করে যারা নব্য BNP সাজছে বা নব্য বন্ধু সাজছে, তাদের জায়গাটায় যদি আপনি সতর্ক না থাকেন, পরিস্থিতি কিন্তু যে কোনো রকম দিকেই টার্ন নিতে পারে। এবং আগামী নির্বাচনে যদি জনগণ ভোট দিতে পারে, জনগণ যদি ভোট দেয়, আপনারা মনে করছেন, BNP মনে করছে যে তারা সরকার গঠন করবেন। তো সরকার গঠনের আগেই, জনগণের ভোটের আগেই আমরাই ক্ষমতায় চলে এসেছি, আমরাই সকল সিদ্ধান্ত নেব, এই জাতীয় প্রবণতা আমরা দেখছি অনেকের মধ্যেই। তো এই জায়গাগুলো আমার মনে হয় যেন BNP কে ক্ষতিগ্রস্ত করবে, BNP কে ক্ষতিগ্রস্ত করছে। আমার মনে হয় যে নির্বাচনী প্রচারণা শুরু হলে বা আপনি যদি যখন মাঠে নামবেন, সময় আসলে খুব কম, কারণ আপনি দেশেও এসেছেন দেরিতে, হাতেও সময় কম, নির্বাচনও কাছে, তো অনেক রকমের ক্যামোফ্লেজ আছে, অনেক রকমের ভুল ধারণা আছে, অনেক রকমের ভুল বক্তব্য আছে, ভুল ব্যাখ্যা আছে। সেই জায়গাগুলো আমার মনে হয় যেন স্পষ্ট করা খুব জরুরি, বিশেষ করে নতুন প্রজন্মের যে চার কোটি সাড়ে চার কোটি ভোটার, তাদের কাছে এই জায়গাগুলো স্পষ্ট করতে হবে। এবং এই মতিউর রহমান, মাহফুজ আনাম গং, এই নতুন ভোটারদের মাথায় BNP, আপনি বেগম খালেদা জিয়া সম্পর্কে যে নেগেটিভ বার্তাগুলো ঢুকিয়েছিল, এই মুহূর্তে তাদেরকে যদি ক্ষমা চাওয়া ছাড়া আপনি যদি কাছে টেনে নেন, তাহলে এই বিষয়টি আবার উল্টো হয়ে আসবে যে তারা নিশ্চয়ই একসময় সঠিক সংবাদ পরিবেশন করেছিলেন, কারণ তাদের ব্যাপারে তো আপনার কোনো রিগ্রেট নাই, তাদের তারা আপনার আলিঙ্গনের মধ্যে এখন ঢুকে যাচ্ছে। তো আমার মনে হয় যে মানুষের স্পষ্টতার জন্য আপনার স্পষ্ট বক্তব্য প্রয়োজন এবং যতটুকু সম্ভব এইসব দুর্বৃত্তদের অ্যাভয়েড করা প্রয়োজন। কারণ হচ্ছে এই দুর্বৃত্তরা কিন্তু আবারও ক্ষতি করবে আপনাকে। এবং আপনার দলীয় অফিসে আমরা দেখছি যে একাত্তরের মালিক সহ বেশ কিছু হাসিনার পাচাটা কুকুর দেখা করছে আপনার সাথে। আপনার সঙ্গে কারা দেখা করবে, কারা দেখা করবে না, আমার মনে হয় যে এটির একটি স্ক্যানিং করা খুব জরুরি। তো ভারতের ফ্যাসিবাদকে প্রশ্রয় দেওয়ার মতো যদি কোনো বিষয় আমাদের চোখে পড়ে, আমি অন্তত তার বিপক্ষে। এখন আমার পক্ষে বা বিপক্ষে থাকায় কিছু আসবে হয়তো যাবে না, কিন্তু তারপরও আমি আমার জায়গাটা কাজ করে যাব, আমি আমার মতো করেই বলে যাব। কারণ সবার আগে বাংলাদেশ, সবার মানে এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ নাই। এই জায়গাটা আমার পক্ষ থেকে কোনো কম্প্রোমাইজ থাকবে না, এই জায়গাটায় কোনো আপোষ থাকবে না। কারণ আমার যে কার্যক্রম, এই কার্যক্রমের সাথে কোনো কিছু পাবো, কোনো কিছু যাব, কোনো কিছু হব, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু কাজ করছি না। যারা আমার কাজের সঙ্গে পরিচিত, সেই বাংলাদেশের সাংবাদিকতার উনিশ বছর এবং পরবর্তী এই ফেসবুক, ইউটিউবের এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে সাংবাদিকতার যেই দশ বছর, তাতে আমার মনে হয় যে বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হওয়ার কথা। আপনারা অনেকে অনেক কথা বলতে পারেন, ইদানিং দেখি BNP লোকজনও অশ্লীল ভাষায় গালাগালি করে, আওয়ামী লীগকে ফলো করার চেষ্টা করছে। সবই মনিটর করছি, সবই দেখছি, কিন্তু কিছু করার নাই। কোনো কিছুতেই আমার বিভ্রান্ত হওয়ার ইনশাল্লাহ কোনো সুযোগ নাই। আমি আমার কোর্সে থাকতে চাই, আমি আমার মতো থাকতে চাই। জনাব তারেক রহমান, আপনি এগিয়ে যান, আপনার জন্য সর্বোচ্চ শুভকামনা। এবং আপনি যে ধারাগুলো দেখাচ্ছেন, আমি চাই যে সেই ধারাগুলো যেন আপনার নেতাকর্মীরা, আপনার সমর্থকেরা বুঝতে পারে এবং জনগণ যেন বুঝতে পারে যে আপনি যদি আপনি যে পরিবর্তন করতে চান, সেই পরিবর্তনটা যদি তারা না বোঝে, আসলে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের ফলাফল ইতিবাচক নাও হতে পারে। আমার মনে হয় যে সকলের সতর্কতা প্রয়োজন। আমরা তারেক রহমানকে নেতা হিসেবে দেখি, তারেক রহমানকে যেন আমরা পীর সাহেব না বানাই এবং এমন যেন না হয় যে তিনি যা বলেছেন সেটাই কারেক্ট, তিনি যা বলেছেন সেটাই মানতে হবে। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ একজন নেতার কাছে ভুল তথ্য থাকতে পারে, একজন নেতা ভুল সিদ্ধান্ত নিতে পারেন, একজন নেতা ভুলভাবে ভাবতে পারেন। সেই জায়গাটা সংশোধন করে দিতে হবে আমাদের দেশের স্বার্থে। আসলে এখানে BNP বা অন্য কোনো দল কোনো বিষয় না, একজন নেতার প্রতি সকল দলের সকল নেতার ক্ষেত্রেই এই বিষয়টি হওয়া উচিত। কারণ নেতা যদি ভুল সিদ্ধান্ত নেন, নেতা যদি ভুলভাবে ভাবেন, তাহলে পরিণতির ভুগতে হবে বাংলাদেশ এবং তার জনগণকে।